গজ কাপড় কিনে নিজের হাতে শাড়ি তৈরি করলাম, আর সেই শাড়ি পরে অ্যাটেন্ড করলাম সুস্মির এনগেজমেন্ট ও আকদের অনুষ্ঠানে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সুপ্রিয় দর্শক? আমি আরেকটা গজ কাপড় নিয়ে আসছি শাড়ি বানানোর জন্য। এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার। এটা হচ্ছে আমার পেটিকোটের কাপড় আর হচ্ছে ব্লাউজের কাপড়, আর এই হচ্ছে আমার নেট গজ কাপড়ের। এটার মধ্যে আবার আছে একটা এমবস ডিজাইন, সাথে হচ্ছে প্রজাপতি। এই হচ্ছে আমার শাড়ির ফাইনাল লুক। এই কালারটা হবে, এটার সাথে ম্যাচিং করে আমি লেস নিয়ে আসছি। আরেকটা লেস আছে, ওইটা অবশ্য পরে আমি সেলাই করে আপনাদের সাথে শেয়ার করব। আর এটা হচ্ছে রিদির বার্থডে গিফট, এটাও আনস্টিচ, এখন আমি এটাকেও সেলাই করব। তো এই ড্রেসটা এখন সেলাই করব। এই হচ্ছে সালোয়ার, এই হচ্ছে ওড়না। তো সালোয়ারের পায়ে লেস ছিল না, এই জন্য আমি ওর একটা ম্যাচিং লেস নিয়ে আসছি, এটা দিয়ে সালোয়ারের পা করব। তো আপাতত এগুলো আমি কাটাকাটি করব, এরপর সেলাই করব। তো আগে কাটাকাটি করি। শাড়িটার কাপড়টা অনেক বেশি পানা, এটাকে কেটে আমার ছোট করতে হবে, এত হাইট তো হবে না, মিনিমাম 3 ভাগের 1 ভাগ কাটতে হবে। তো এটাকে আগে কেটে নিই।
24 ইঞ্চি কমাতে হবে।
হ্যাঁ, কাটি।
আমার শাড়িটার লম্বা হবে 45 ইঞ্চি। তো শাড়িটাকে আমি 40 ইঞ্চি লম্বায় কেটে নিলাম, আর অবশিষ্ট যে কাপড়গুলো ছিল সেগুলোকে আমি 5 ইঞ্চি মাপ দিয়ে 3 টুকরা করে কেটে নিলাম। শাড়ি কেটে এখন আমি ব্লাউজটা কেটে নিচ্ছি। আমার শাড়ির কালারটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, যদিও শাড়িটা পাতলা এজন্য বোঝা যাচ্ছে না। তো আমি একই কালারের ইনারের কাপড় নিয়ে এসেছি ব্লাউজ আর পেটিকোট বানানোর জন্য। তো এখন আমি ব্লাউজটা কেটে নিচ্ছি। সামনের পার্ট আর পিছনের পার্ট আমি একসাথেই কেটে নিলাম। এখন আমি দুই পার্ট আলাদা করে গলাটা একটু ছোট বড় করে কেটে নিলাম। আর এই তো পেটিকোট কাটছি। অনেক দিন পরে মনে হচ্ছে আমি পেটিকোট সেলাই করছি। পেটিকোট কাটা এবং সেলাই করা খুবই ইজি, যারা সেলাই করতে জানেন তারা অবশ্যই জানেন। তো কাটাকাটির পালা শেষ, এখন হচ্ছে সেলাই করার পালা। আমি শাড়িটা কুচি শাড়ি বানাবো। রাহা, রিদি ওদের খুব পছন্দের একটা শাড়ি ছিল, ওরা আমাকে বলেছিল আমি যেন একটা কুচি শাড়ি সেলাই করি। যাই হোক, বিয়ের যেহেতু অনুষ্ঠান সামনে, বিয়ের অনুষ্ঠানের জন্যই মূলত আমি এই শাড়িটা সেলাই করছি। শাড়িটা থেকে আমি 3 টুকরা কাপড় বের করেছিলাম কুচি দেওয়ার জন্য। শাড়ির টোটাল লম্বা ছিল 6 গজ, তো 3 টুকরা করলে 3 6 18 গজ কাপড় বের হয়েছে। তো এই 18 গজ কাপড়টাকেই আমি কুচি সেলাই করে নিচ্ছি।
প্রথমে আমি কুচির যে কাপড়টা ছিল তার এক সাইডে ভাঁজ দিয়ে সেলাই করে নিয়েছিলাম, আর এখন পুরো কাপড়টাকে আমি কুচি দিয়ে 18 গজ কাপড়কে আমি 10 গজে নিয়ে আসব। একটা শাড়ির জন্য লেস যখন আমরা অ্যাড করি তখন 10 গজ লেস লাগে, তো সেই অনুপাতেই আমি কুচিটাকে 10 গজ মাপ অনুযায়ী এটাকে সেলাই করে নিলাম। এই যে দেখতে পাচ্ছেন কুচি সেলাই করা কমপ্লিট। আসলে এই কুচিগুলো সেলাই করতে আমার অনেক সময় লেগেছিল। এখন আমি শাড়ির মধ্যে লেস লাগিয়ে নিচ্ছি। যেহেতু আঁচলের পাশে লেস লাগাবো তাই আমি কুচির পরে একটা মাপ নিয়ে লেসটা সেলাই করছি। আর আঁচল যেটা ঝুলে থাকবে তার মধ্যে কুচি হবে, তো আমি সেই আঁচলের সাথে লেস একসাথে অ্যাড করে আঁচল, লেস এবং কুচি তিনটা একসাথেই সেলাই করে নিচ্ছি। শাড়িটা সেলাই করতে খুব একটা ঝামেলা হয়নি, তবে কুচিগুলো সেলাই করতে আমার অনেক সময় লেগেছে। শাড়ি মোটামুটি কমপ্লিট। এখন আমি ব্লাউজটা সেলাই করব। তো ব্লাউজের গলায় আমি বক্রম দিব। বক্রমটাকে আমি গলার যে মাপ ছিল সেই অনুযায়ী কেটে নিয়েছিলাম, আর এখন আমি ব্লাউজটা সেলাই করছি। ব্লাউজের সামনে বোতামের জন্য একটা এক্সট্রা কাপড় যোগ করতে হয়, তো সেই কাপড় দুইটাই আমি দুই পাশে সেলাই করে নিলাম। ব্লাউজ সেলাই করাটা খুবই ঝামেলার, সেলাই করার চেয়ে হাতের কাজগুলো বেশি ঝামেলার। যাই হোক, ব্লাউজটাও মোটামুটি আমি কমপ্লিট করে নিচ্ছি। গলাটা আমার লাগানো মোটামুটি কমপ্লিট। যেহেতু বক্রম দিয়েছি, সুন্দর করে বক্রমটা সেট করার জন্য আবার আমি একটু ভাঁজ দিয়ে নিলাম। এরপরে আমি লাগাবো হচ্ছে লেস হাতের মধ্যে, আর গলার পিছন সাইডে আমি লেসটা অ্যাড করলাম। যদিও লেসটা লাগাতে চাইনি, কিন্তু আপনাদের ভাইয়ার আবার এই লেসটা ভীষণ পছন্দের ছিল। এই তো আমার ব্লাউজ সেলাই করা কমপ্লিট। এখন আমি ব্লাউজের মধ্যে বোতাম লাগাচ্ছি এবং হাতে সেলাই করছি। ব্লাউজ সেলাই করা যতটা না ঝামেলা, তার চেয়ে বেশি ঝামেলা হচ্ছে এই বোতাম লাগানো আর গলা সেলাই করা। তো মোটামুটি সব কাজ কমপ্লিট। এখন ব্লাউজটাকে আমি আরেকটু গর্জিয়াস করছি। আমার শাড়িটা হচ্ছে বেবি পিঙ্ক কালার আর সাথে ছিল সিলভার কালার। তো আমি এই লেসটার মধ্যে কিছু সিলভার কালারের স্টোন অ্যাড করছি, যেন আমার শাড়ির সাথে একেবারে ম্যাচিং হয়ে যায়।
গলার মধ্যে করা হয়ে গেছে, এখন হাতের মধ্যে করব। এই জন্য আমি একটা গ্লাস দিয়ে নিতেছি।
যেন একটা আঠা আরেক পাশে না লাগে।
ব্লাউজের মধ্যে বা কাপড়ের মধ্যে কোনো কাজ করলে সেলাই করার আগে করতে হয়, আর তা না হলে কাজ করার সময় খুবই ঝামেলা হয়, যা আমার এখন হচ্ছে। আবার দেখা যায় স্টোন আগে লাগিয়ে নিলে সেলাই করার সময় সুই ভেঙে যায়। শাড়িটা কমপ্লিট হওয়ার পরে এই শাড়িটা আমার আর পরা হলো না, সুস্মির বিয়েতে রাহা পরল। যদিও শাড়ির সাথে ম্যাচিং ব্লাউজ পেটিকোট বানিয়েছিলাম, কিন্তু রাহা সেই ব্লাউজ পেটিকোট দিয়ে শাড়িটা পরতে পছন্দ করছে না। সে শাড়ির সাথে ম্যাচিং করে একটা শার্ট দিয়ে পরল। আর আমি যে শাড়িটা পরেছি এটাও কিন্তু গজ কাপড় দিয়ে বানানো শাড়ি। ওই শাড়িটাও আমার বড় কন্যা রিদি তার ভার্সিটির একটা প্রোগ্রামে পরেছিল। তো নতুন যখন কোনো শাড়ি বানাই বা কিছু বানাই, কন্যারা প্রথম এটাকে উদ্বোধন করে। আমারও খুব ভালো লাগে আমার জিনিস আমার কন্যারা পরে। তো এই শাড়ি পরে আমরা বিয়ের অনুষ্ঠানে অ্যাটেন্ড করলাম, আর তার কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করলাম। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।